আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে আপনারা যে গাড়িটি দেখছেন, আজকে এই গাড়িটি নিয়ে আমি কথা বলবো। এটি একটি পাজারো জিপ। অনেকেই বলে থাকেন এটি সুনামগঞ্জের প্রথম গাড়ি। এটির নাম্বার হচ্ছে সুনামগঞ্জ ক ১। তো আসলে এই গাড়িটি মুক্তিযুদ্ধ জাদুঘর প্রাঙ্গণে সংরক্ষিত করে রাখা হয়েছে সাধারণ মানুষকে দেখানোর জন্য। আমরা পুরো গাড়িটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে বর্তমানে কি অবস্থা আছে। গাড়িটি কিন্তু আসলে হেভি একটি গাড়ি। আপনারা দেখেন ভিতরের যে সিটগুলো, বাই প্লিজ, আপনার স্টিয়ারিংটা এখনো কিন্তু আপনার হেভি আছে। তারপর এই সিটগুলো কিন্তু কাভারগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে। চাকাগুলো কিন্তু আসলে সম্ভবত একটু পালিশ করা হয়েছে। এই হচ্ছে আমি যে নাম্বারটি বলেছিলাম, সুনামগঞ্জ ক ১। সবাই আসলে অনেকে কিন্তু এই ভিডিওর ছবি আপলোড করে কিন্তু অনেকেই কিন্তু বলেছেন যে এটি সুনামগঞ্জের প্রথম গাড়ি এবং প্রথম নাম্বার। তো আসলে আমি এর সত্যতা কিন্তু জানি না, কিন্তু যেহেতু এটি মুক্তিযুদ্ধ জাদুঘর প্রাঙ্গণে রাখা হয়েছে, সেই হিসেবে বলেই যায় হয়তো বা এটি সুনামগঞ্জের প্রথম গাড়ি এবং প্রথম নাম্বার, সুনামগঞ্জ ক ১ সিরিয়ালের প্রথম নাম্বার প্রকাশ করা হয়। এবং এই গাড়িটি এই সুনামগঞ্জ শহরে দাপিয়ে বেরিয়েছিল এক সময়, কিন্তু আজকে মানুষকে সেই অতীতের স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু জাদুঘর প্রাঙ্গণে সংরক্ষিত করা আছে। এই অংশটুকু একটু দেখাই, এটি কিন্তু সেই পুরাতন টায়ার, এবং এখন পর্যন্ত কিন্তু আসলে গাড়িটি সেই একটা অবস্থানে আছে। আমি একটু চেষ্টা করবো আসলে ভিতরে বসা যায় কিনা। ভাই, এটা লক করা না,
আমি গুলে দিতে পারবো।
আসলে ভিতরে আসলে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু লক করতে পারিনি তাই গেলাম না। তো আপনারা যদি এই গাড়িটি দেখতে চান তাহলে অবশ্যই মুক্তিযুদ্ধ জাদুঘর প্রাঙ্গণে আসবেন। আসলেই কিন্তু মুক্তিযুদ্ধ জাদুঘর প্রাঙ্গণের ডান অংশে কিন্তু এই গাড়িটি রাখা আছে। আপনারা আসবেন এবং দেখা যাবেন। সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।